আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ এই বেডশিটটা একটু চেঞ্জ করে দিলাম বাবুর এই রুমটাতে, যেহেতু আজ হচ্ছে চাঁদ রাত, তো সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি সবাই খুব ভালোভাবেই আছেন। আজকের দিনটা বাসায় আছি ঠিকই, কিন্তু হয়তো কাল থাকতে পারবো না। ঈদের দিন ঈদের দিন যেমনটা খুব আনন্দের, ঠিক তেমনটাই কষ্টের। আসলে নিজেদের পরিবারের মাথার উপরে যদি কোনো গার্জিয়ান না থাকে তাহলে কিন্তু সেই পরিবারটা ঠিকভাবে থাকে না। যদিও বা এখন আমরা নিজেরাও হয়তো গার্জিয়ান হয়েছি, আমার বাচ্চা কাচ্চাদের যে ছোট ছোট ভবিষ্যৎগুলো উঠছে তাদের, তবুও আমাদের বয়সটাও বা কত, আমাদের জন্য তো একটা মাথার উপরে একটা গার্জিয়ানের দরকার পড়ে। তো যাই হোক, নেই আর কি করা, আল্লাহর কাছে দোয়া করি আজকের দিনটাতে যেন তারা খুব ভালো থাকে এবং আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করুক। আসলে বাপের বাড়ি নেই, শ্বশুর বাড়িও নাই, তো সেই ক্ষেত্রে নিজের একাকিত্ব ঈদ কাটানো এটা আসলে ভীষণ কষ্টের। যারা সবসময় ঈদে যায় এদিক ওদিক অথবা শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে, তো আমাদের তো তেমন কোনো অপশান নাই। তো সেই ক্ষেত্রে নিজের বাসায় নিজের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়েই ঈদটা করতে হবে এবার। সকাল সকাল উঠে আগে কাপড়টা কেচে দিয়েছি, এরপরে আর কাচার সময় পাবো না। আজকের থেকে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে চাঁদ রাত্রের থেকেই। এই তো কাল বাসায় থাকবো না যেটা বলছিলাম, সেটা হচ্ছে আমার দেওর চলে যাবে কুয়েত। ও কুয়েত থেকে এক মাসের ছুটিতে বাসায় এসেছিল, আর এক মাস তো শেষ হয়ে গেছে, তো সে কারণে ঈদের পরের দিন চলে যাবে। যে কারণে ঈদের দিনটা সবাই চাচ্ছিল যে ও ওর ভাই যাতে পুরো পরিবার একসাথে হচ্ছে কাটাতে পারি ঈদটা। তো সে কারণে ওর বাসায় যেতে হবে। আর আমি আজকের দিনটাতে একটু টুকিটাকি করে গুছিয়ে নিচ্ছি রুম, আর হচ্ছে এর আগেও তো গুছিয়ে রেখেছিলাম যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর টুকটাক যে ময়লাগুলো ছিল সেগুলো এখন একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
সকালে মুরগিকে খেতে দিয়ে দিতে গিয়েছিলাম, যে দেখি যে বেশ কয়েকটা ডিম পেড়ে রেখেছে। প্রত্যেকটা ডিম চারটে পাঁচ পাঁচটা মানে চার থেকে পাঁচটা ডিম দিয়েই থাকে। তো সেগুলো সিদ্ধ করে দিয়েছি। মেয়েটা এখন বলছে ও নিজেই ছুলবে, আর ও কিন্তু কোয়েল পাখির ডিমটা ছুলতে ভীষণ পছন্দ করে। তো ওকে ডিমটা ছুলতে দিয়ে এসেছি। দিয়ে এসে যে পরিমাণে গরম পড়ছে তাতে ভাবলাম একটু লাচ্ছি তৈরি করি। আর এর আগের দিন একটু দই পেতেছিলাম। আপনাদের যদি কারোর বাসায় কোনো ধরনের এমন সমস্যা হয় আমার মতো, তাহলে কিন্তু এ কাজটা করতে পারেন। যেমন ধরুন দই অনেক সময় কিন্তু হয় কি যে দইটা পাতলেও দইটা ঠিকঠাক জমে না। তো সেই না জমা দইটা আমরা কি করি, বরঞ্চ হয় খেতে ঘিন ঘিন করে কিংবা ফেটিয়ে খেয়ে নিই, এরকম একটা কিছু ঘটিয়ে থাকে। আবার অনেকে কিন্তু ফেলেই দিই। তবে খুব সহজ বুদ্ধিতে আপনি এই যে দইটা আপনার হচ্ছে বসে না, সেই দইটা হচ্ছে একটু ফ্রিজে রাখেন। ফ্রিজে রাখার পর একটু জমে জমে যাবে, অথবা ফ্রিজে যদি হচ্ছে বরফ কুচি থাকে তাহলে তো দরকারই নাই, সেটা সুন্দর করে ব্লেন্ডারে দিবেন, দিয়ে একটু হি হচ্ছে একবার কি বলে এটাকে, মানে একবার হচ্ছে এক এক মিনিট মতো এটা ব্লেন্ড করবেন, করে তারপরে হচ্ছে ওই জিনিসটার ভিতরে মানে সেই দইটার ভিতরে বরফ কুচি দেবেন, দিয়ে আর একবার ব্লেন্ডার করে ওটার ভিতরে যেন গন্ধটা না আসে সে কারণে একটা এলাচের ফল গুঁড়ো করে দিয়ে দেবেন। পুরোটা এলাচ না, একটা এলাচের ভিতরে যে দানা দানা ফল থাকে সেগুলো দিয়ে দেবেন। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ওটার ভিতর লেবুর রস দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার ওটা আছে তারপর ফ্রিজে রাখতেও পারেন, আবার সাথে সাথেও খেয়ে নিতে পারেন। এই জিনিসটা গরমেতে আমি একটু করি, আর যেহেতু অনেক গরম পড়েছে সে কারণে আমি খেয়েছি, আমার মেয়েকে দিয়েছি এবং আমার ছেলেকেও দিলাম। বলছে আম্মু খুব সুন্দর হয়েছে, রেস্টুরেন্টে ঠিক যেমনভাবে তৈরি করে তার থেকে সুন্দর হয়েছে তোমারটা। তো এদিকে হাজব্যান্ড বাজার করে এনে দিয়েছিল যে এইগুলো আজকে নাস্তার জন্য এনেছে। আর এখানে আমার সবথেকে একটা ফেভারিট জিনিস আইসক্রিম। তো আইসক্রিমটা আমার হচ্ছে চাঁদ রাত্রের দিন আইসক্রিম খেতেই হবে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে এত কিছু এনেছো, কাছে আইসক্রিমটা আনা হয়নি, এটার ভিতরে আইসক্রিমটা আসলে আনিনি। তো উনি এখন যে আইসক্রিমটা নিয়ে আসলো এবং মেয়েকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে ওর ওর আব্বু তো ওকে খাইয়ে দিচ্ছে, আর আমারটা ফ্রিজে রেখে এসেছিলাম। তো ভাবলাম না একসাথেই খেয়ে নিই। ওর আব্বুও বললো যে একসাথে খেয়ে নাও, তারপর যখন ছেলে আসবে তখন ছেলেদেরটা ওকে দিয়ে দিও। তো সেই কারণে আমারটা আগে মেয়ে নিয়ে নিয়েছিল, আর আমি পরে যেয়ে আমারটা আর একটা বেরো করে নিলাম, নিয়ে তারপর তিনজনে মিলে এখন আইসক্রিমটা খেয়ে নিচ্ছি।
খরগোশের জন্য দৌড়ে যেতে হলো আবার বাজারে। বাজারে যেয়ে কী নিয়ে আসলাম সেটা একবার দেখুন। বাজারে যেয়ে এদের যে একটা কলস লাগবে এদের ঘর তৈরি করার জন্য, তো খরগোশে ঘর তৈরি করে দিলাম একটা কলস কিনে। এই কলসটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। প্রথমে ভাবছিলাম যে মুখ ছোট দেখে একটা নিব, তারপর দেখলাম যে না থাক, হচ্ছে মুখ ছোট দেখে নিতে গেলে পরে দেখা যাচ্ছে সেটা আর কাজে লাগবে না, ওরাও হয়তো ঢুকতে পারছে না আর আমরাও হচ্ছে কিছুই কাজে লাগাতে পারছি না। তো সে কারণে একটু বড় দেখে নিয়ে আসলাম যে এটাতে যদি ওরা না থাকে পরবর্তীতে সুন্দর করে ধুয়ে তারপর ওই জিনিসটাতে আমি রান্নাঘরের জন্য পানি রাখতে পারবো। আর মাটির কলসে তো পানিটা এমনিতেই ঠান্ডা থাকে, সেটা তো আমরা সবাই জানি। তো দুপুরে রান্না করছি মাংস, দুপুরের জন্য একটু মাংস রান্না করছি। যে মাংস নিয়ে এসেছিলো গতকাল, সে মাংস তো আর তখন রান্না করা হয়নি। তো আজ থেকে মাংস রান্না করছি বাসায়, যেহেতু কালকে থাকবো না, আর আজকে একটু রান্না করছি, বাসায় সবাই আছে। কালকে আমার ভাইয়া চলে যাবে আমার কাকুদের বাসায়, আর আমরা তো যাব দেওরের বাসায় ঈদ করতে। এখানে তো ঈদ হবে না, আর দেওরের বাসায় গেলে ওরা তো শুধুমাত্র দুইটা ভাই, তো ওদের দুইটা ভাইয়ের ভিতর অনেকটাই মিল আছে। এখনকার যুগে এমনটা দেখা যায় না যে ভাইতে ভাইতে এতটা মিল। তো এক জায়গায় বসে খাওয়া দাওয়া, একজন আর একজনের প্লেটের থেকে খাবার উঠিয়ে নিয়ে খাওয়া, অথচ একজনের খাবার আর একজন টেনে হিঁচড়ে খাওয়া, এই জিনিসটা ওদের ছোটোবেলার মতো এখনও থেকে গেছে। দুই ভাইয়ের খুনসুটি জিনিসটা এখনও থাকে থেকে গেছে। আলহামদুলিল্লাহ, এরকম একটা পরিবারে এসে আমিও অনেকটাই হ্যাপি। এবং আমার যা এবং আমি, আমরাও দুইজন ঠিকই দুইটা বোনের মতো, মানে দুইটা বোন যেমনটা হয় খুনসুটির অভাব হয় না, তো আমাদের ভিতরেও ঠিক সেম জিনিসটাই আছে। তো ওদের দুই ভাই যেমন মিল আছে, তেমন কিন্তু আমাদের দুই বোর ভিতরেও অনেক মিল। তো যাই হোক, এখানে আমি একটু মশলা করে নিয়েছি, মানে জিরা গুঁড়া করে নিয়েছি। তো জিরা গুঁড়াটা একটু বেশি হচ্ছে তাপ হয়ে গেছিলো, যে কারণে একটু কালো কালো হয়ে গেছে। তো ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়নি। তো এটা আমি মাংসে ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপরে গোসল করতে যাব। গোসল করে এসে সবাইকে খেতে দেবো। খাওয়া দাওয়া করে তারপর হয়তো মানে এখন বাজে এগারোটা, আর এগারোটার পরে আর তেমনভাবে খাওয়ার চাহিদা থাকে না। দুপুরবেলা একবারে একটানা ঘুম দেব, তারপর একবারে বিকালে উঠব।
অনেকক্ষণ ঘুমানোর পরে উঠে এসেছি একটু বিকালের দিকে। বিকাল একটু গড়িয়ে গেছে, উঠেছি কিন্তু অনেক আগেই, কিন্তু তখনই ক্যামেরাটা অন করা হয়নি। তো এই যে মেয়েকে পড়াতে নিয়ে এসেছি ছাদে, অনেকক্ষণ ধরেই ওকে পড়াচ্ছিলাম। ওর যেহেতু স্কুল খোলার সাথে সাথে পরীক্ষা, তো চাঁদ রাত্রের দিনেও ছুটির কোনো অপশান নাই। এমনি তো দুইটা দিন হয়তো বাসায় আত্মীয় আসবে, পড়তে পারবে না, তো সে কারণে ওকে ওর পড়াটা আর মিস করতে চাইছি না। আর এখানে যে কাপড় চোপড় কেচে দিয়েছিলাম আগে সকালের দিকে, তো সে কাপড়গুলো কিছু কিছু শুকিয়েছে আর কিছু কিছু এখনও পর্যন্ত ওর শুকায়নি। তো সেটাই পুরোটা হচ্ছে তুলে উঠিয়ে নিয়ে যাব। আর যে কাপড়গুলো ভিজা আছে সেগুলো এখানেই থেকে যাবে, পরের দিন সকালে নিব। অনেকে আবার ছাদে পরে কাপড় রাখে না, কিন্তু আমার মনে হয় না যে সমস্যা হবে এখন, যেহেতু বড়দের কাপড়, আর সে কারণেই হচ্ছে ছাদেই রাখা হয়। কোথায় নাড়বো এগুলো, তো বাসা বাড়িতে নাড়ার কোনো অপশান নাই, ভিতরে তো একদমই জায়গা নাই। আর তাছাড়াও এগুলো যদি দলা করে রেখে দিই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ বেরোবে ভিজার। আর এই যে এই সাইডে যে কাপড়গুলো নেড়েছিলাম এগুলো কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়া ধরে গেছে। এত পরিমাণে পিঁপড়া যে ওটা ছাড়াতেও পারছি না, আর ওটা না ছাড়িয়েও উঠাতে পারছি না, কারণ ওটা যদি একবার পুরো জায়গাটাই লেগে যায় তো একদম কুচি কুচি পিঁপড়া, একদম হচ্ছে চোখে খুব কম দেখা যাচ্ছে। তো ওই পিঁপড়াগুলো কিন্তু ভীষণভাবে কুচি কুচিভাবে কামড়ায়, সারা গা চুলকায়। তো সব জায়গার কাপড়গুলো একটু ঝেড়ে ঝেড়ে নিয়ে তারপর উঠাচ্ছি। এই জামা কাপড়গুলো ভাবছি এখান থেকে ভাঁজ করে নিয়ে তারপর নিচে যাব, এখনও কিছুটা সময় হাতে আসছে। তো সন্ধ্যা পেরিয়ে গেছে, এখন তো সবার একটু ক্ষুধা লেগে গেছে, সে কারণে সবাই একটু নাস্তা করবে। আর আজকের দিনটা তো যেহেতু স্পেশাল, কোনো কিছুই করছি না তেমনভাবে, তবুও একটু যদি কোনো নাস্তাও না তৈরি করি, এমনি তো সাধারণ দিনে নাস্তা তৈরি করা হয়, আর আজ যদি না তৈরি করি তাহলে আরও বাচ্চাদের মন খারাপ হয়ে যাবে। তো নুডলস রান্না করছে, ওরা গেছে নামাজে, আর আমি এদিকে নুডলসটা একটু হচ্ছে সিদ্ধ বসিয়েছিলাম। সিদ্ধ বসিয়ে হচ্ছে দেখি যে না, নুডলসটা সিদ্ধ হয়ে গেছে একদম অল্প টাইমের মধ্যে। কেননা আমি অন্যদিন কিন্তু অন্য কড়াইতে রান্না করি, আর আজ স্টিলের এই কড়াইটাতে দিয়েছি। আর এই স্টিলের কড়াইটাই কিন্তু প্রচুর মানে তাড়াতাড়ি অনেক সুন্দরভাবে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ইন্ডাকশনে এই ধরনের কড়াইতে রান্না করাটা কিন্তু সবথেকে ভালো। তো আমার যতদূর মনে হলো যে এটা ভালো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। গ্যাস অথবা ইন্ডাকশনে যদি পাতলা কোনো জিনিসে রান্না করা হয় তাহলে কিন্তু খুব দ্রুত রান্না হয়। এদিকে আমাদের গ্যাসটাও একটু বাঁচে, আবার এদিকে কারেন্টটাও কিন্তু কম পড়ে। আরও আমি যেহেতু গ্যাসে রান্না করি না, আমার ইন্ডাকশনেই সব কিছু করতে হয় কারেন্টে, তো আমাকে একটু ভেবে চিন্তেই করতে হয়। নুডলসটা রান্না করার সময় ফোনটা আমার মেয়ে নিয়ে গেছিলো অনেক কান্নাকাটি করে। তো তো যেহেতু ছোটো, সারাটা দিন ফোন হাতে পায় না, কিন্তু সন্ধ্যার সময় একটু চাচ্ছে, যেহেতু পড়াশোনা করেছে, তো ওকে ফোনটা দিয়েছি, সে কারণে আর নুডলসের রান্নাটা পুরোটা দেখাতে পারলাম না। তো আপনারা তো সবাই অনেক সুন্দর করে নুডলসটা অবশ্যই রাঁধতে পারেন, আমার থেকেও ভালো করে পারেন অবশ্যই। তো যাই হোক, আমার ওইটা ক্যামেরা করতে পারিনি। আর এদিকে রান্না করছি বিরিয়ানি। বিরিয়ানির জন্য পুরো মাংসটা আগে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে জিরে বাটা, আদা বাটা হচ্ছে এগুলো, তারপর গরম মশলা, এগুলো সম্পূর্ণ একসাথে মশলাটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তারপর তেলের উপর দিয়ে ওইটা নাড়াচাড়া করলাম। করার পরে একদম যখন একটু অনেকক্ষণ ধরে রান্না হয়েছে, কষানো হয়নি এখনও, আর একটু রান্না হয়েছে, তখন মাঝামাঝিতে যখন আমি বুঝতে পারছি যে না মাংসগুলো আধা সিদ্ধ হয়েছে, সেই পর্যায়ে যে আমি টক দই দিয়েছি। টক দই দিয়ে একটু নাড়াচাড়া করে ওটা রান্না করে নিলাম। আর চালটা ধুয়ে ভেজে নিয়েছি। এইদিকে পানিটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি। পানিটা যেই একটু টকবক করে ফুটবে তখনই হচ্ছে চালটা এটার ভিতর ঢেলে দিব। আর এই দেখুন ভাত চালটা কিন্তু ঢেলে দিয়েছি, দেওয়ার একদম সাথে সাথেই টকবক করে ফুটছে পানিটা। আর যখন টকবক করে ফুটছে আর একটু পানি যখন কমে গেছে, সেই পর্যায়ে যে আমি যে রান্না করে রাখা যেই মাংসটা ছিল সেটা ভাতের ভিতর ঢেলে দিই। তখন এইভাবে যদি মাংস রান্না মানে বিরিয়ানিটা রান্না করেন একদম সহজভাবে আপনার খুব সুন্দরভাবে বিরিয়ানি রান্না করা হয়ে যাবে। আর যেহেতু একদম গরম গরম নিয়ে এসেছি, যে কারণে মনে হচ্ছে এরকম দলা, কিন্তু না, একদম ভাতগুলো এক একটা এবং ঝরঝরে হয়েছিল। আর খেতে তো দুর্দান্ত হয়েছিল, সবাই বলছিল একদম রেস্টুরেন্টের মতো হয়েছে রান্নাটা।
তো আমাদের মহিলাদের এটাই সুখ যে কোনো কিছু রান্না করলাম অনেক কষ্ট করে, বাসার সদস্যরা যদি সেটা প্রশংসা করে তাহলে এটাতেই কিন্তু আমরা মহিলারা অনেকটা খুশি হই। তো সব রান্না বান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়েছি। এখন বাজে রাত সাড়ে আটটা। তো সাড়ে আটটার দিকে আজকে একটু সকাল সকালই খেলাম, যেহেতু ঈদের নামাজে অনেক সকালবেলা যেতে হবে আমার দেওরের বাসায়। আমার থেকে বেশ কয়েক কিলো দূরে ওর বাসা। তো ও টাউনে থাকে আর আমি একটু গ্রামের ভিতর থাকি। তো ও এখান থেকে যেতে তো অনেকটা টাইম লাগবে, সে কারণে সকাল সকাল খাওয়া দাওয়া করে একটু সকাল সকালই ঘুমাবো, যাতে সকালের দিকে উঠতে সমস্যা না হয়। আমি তো উঠতে পারি, কিন্তু আমার বাচ্চা কাচ্চা তো আর উঠতে পারবে না, তো ওদের জন্যই এত দ্রুত হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেওয়া। আর এখন বসে মেয়ের হাতে একটু মেহেদি দিয়ে দিচ্ছি। ও খুব খুশি হয় হাতে মেহেদি দিলে, বলে যে আম্মু আমাকে অনেক সুন্দর লাগছে, আমাকে অনেক ভালো ডিজাইন দিয়ে দাও। তো ওর মতো বয়সে হয়তো আমরা এত কিছু বুঝতাম না, শুধু ভাবতাম যে হাতে একটু মেহেদি দিলেই হবে, কিন্তু ও অনেকটা বোঝে যে কি ডিজাইন দিতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ, সেটা ও নিজেই চয়েস করে। আমাদের সময় কিন্তু এতটা আমরা কখনো করিনি। তারপর পায়ে ডিজাইনটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আছে একবারে ও বসেই থাকে ওইভাবে, কিন্তু বেশিক্ষণ একটা বসতে চায় না। বলে যে আম্মু আমার হাতে ব্যথা করছে, আমার এখানে চুলকাচ্ছে। মাঝে মাঝে দিতে চায় না বিরক্ত হয়ে, কিন্তু তারপরেও ভাবি না ও তো ছোটো। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর আপনার বোনটির পাশে দাঁড়াতে পারেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। আল্লাহ হাফেজ।